গাইস, তোমাদের কি মনে আছে দুই হাজার তেইশ সালের সেই সোনিয়া ডিমিট্রির কথা, যেটা সবাই ইউজ করতো আর গেমের ডিসব্যালেন্স অনেক ডিসব্যালেন্স সৃষ্টি করছিল? আজকে আমরা সেই ক্যারেক্টারের একটা challenge করতে যাচ্ছি। আর ম্যাচের শেষের দিকে এমন একটা কাহিনী হয় যেটা দেখার জন্য আমরা মোটেই প্রস্তুত ছিলাম না। সেটা দেখতে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের ম্যাপ পড়ে যায় বারমুডা, আর আমরা এখান থেকে ল্যান্ডিং করে ফেলি পিকে। আর ভিডিওর স্পিডটা একটু ফাস্ট করে দিয়েছি যাতে তোমাদের বোরিং ফিল না হয়। তারপর হাত হালকা পাতলা লুট নিয়ে যখনই পিকের ঘরের ভিতরে ঢুকি তখনই একটা কঙাল এনিমি, তারপর রিলোড আসে, আমি সোনিয়া dimitri অন করে দিই। তারপরে আমি নক হয়ে যাই, কিন্তু এনিমিটা আমাকে ফিনিশ দিয়ে দেয়। তারপর ওই এনিমিটা আরো একটা এনিমিকে মেরে দেয়। তারপর এখান থেকে আবার আবার ল্যান্ডিং করে ফেলি পচিনো না পিকের নিচের যে স্কুল ঘরটা আছে ওইখানে। তারপর আমি ভিডিওটা আবার একটু ফাস্ট করে হালকা পাতলা কিছু লুটিং করে নিই। তারপরে আমি সামনের দিকে যখন নিয়ে গেলাম তখন দেখি একটা এনিমি যাচ্ছে, কিন্তু আমি কোন দিকে ফায়ার করে নিয়ে যাই জানি না। তারপরে এনিমিটাকে আমি একটা শট লাগাই দিই, তারপরে আরো একটা শট লাগাই, তারপর তৃতীয় শট না চতুর্থ শট মেরে আমরা আমি এনিমিটাকে ফিনিশ করে দিই। তারপরে এনিমিটার কাছে যাই, এনিমির কাছ থেকে হালকা পাতলা কিছু লুট লাগবে, কারণ আমাদের কাছে তেমন লুট নেই ভালো। একটা এমপি ফোরটি আর একটা স্কেচ। তারপর এনিমিটার লুট বক্স থেকে আমরা হালকা পাতলা কিছু লুট করে উপরে ড্রোনটা ফাটানোর চেষ্টা করলাম, কিন্তু ফাটলো না। তারপর যখন সামনের দিকে গেলাম দেখলাম ওই ঘরের দিকে একটা এনিমি দৌড় দিল। তারপর এনিমিকে দুই তিনটা শট মারলাম, তারপর এনিমি গ্লোয়াল ফেলে এদিকে, কিন্তু আমি এই পাশ থেকে এনিমিটারে কনফার্ম করে দিলাম। তারপর যখন আমি ঘর থেকে বের হয়ে সামনের দিকে যেতে লাগলাম, দেখলাম একটা এনিমি আসছে। ওখানে স্কেচ দিয়ে দুইটা শট লাগাই দিতেই ওই এনিমিটা আমাকে একটা শট লাগিয়ে দেয়, কিসের জন্য আমার কিন্তু গ্লোয়ালটা পড়তেছিল না। তারপর আমি এখানে dimitri অন করে মেডিকেটটা করে নিলাম। এখানে ডিমিট্রিটা কিন্তু অনেক ভালো কাজ করতেছে। তারপর আমি এখান থেকে এটা জানি কি বলে এটা মাইরা এইদিকে আসলে কোনটা পেটে গেল। আর এখান থেকে আস্তে করে আমাদের কিলটা ফিনিশ দিয়ে দিলাম, মানে কিলটা করে ফেললাম। তারপরে আমি সামনের দিকে এগাতে যাচ্ছি, এই জায়গায় কিন্তু এনিমির লোকেশন দেখাইতেছে। তারপর এখানে আমি আসিয়া বেন্ডিং এ বেন্ডিং এর দিকে কিছু কিনবো, তাই একটা ব্যাগ কিনলাম তিন লেভেলের। তিন লেভেলের ব্যাগটা কিন্তু আমাদের অনেক প্রয়োজন, কারণ আমাদের তিন লেভেলের কোনো ব্যাগ নাই। আমাদের ব্যাগ আছে হলো দুই লেভেল, এখন তিন লেভেলের হয়েছে। আর এখানে কিন্তু এনিমির লোকেশনও দেখাইতেছিল, কিন্তু এনিমি দেখতেছিলাম না। আমি সামনের দিকে যেতে দেখি পিছন থেকে একটা এনিমির লোকেশন দেখাইলো। তারপর এনিমির পায়ের সাউন্ডও পেলাম। তাই আমি গাছের কভার এসে দাঁড়াইছি। এখানে কিন্তু কোনো এনিমি দেখাইতেছে না, শুধু ওই লাল ওইটা দেখাইতেছে। তাই আমি সামনের দিকে যাচ্ছি এনিমির খোঁজে, কিন্তু আশেপাশে কোনো এনিমি নাই। আমরা কিন্তু দুই হাজার পাঁচশো সরি দুই হাজার একশো একান্নটা সাবস্ক্রাইবার অর্জন করে ফেলছি, সেজন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই এত তাড়াতাড়ি two thousand one five K subscriber পূরণ করার জন্য।
দুই হাজার পাঁচশো মানে পঁচিশশো সাবস্ক্রাইবার হলে কিন্তু আমি একটা কিউ নিয়ে আনবো, সেই জন্য তোমরা ভিডিওতে কমেন্ট করো আমার বিষয়ে যা জানার আছে। আর চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর ভিডিওতে একটা লাইক করে দিও, আর কমেন্টে তো জানো যা জানার ইচ্ছা তা লিখে দিও। তারপরে সামনে একটা এনিমি, এটাকে আমি ফুল ড্যামেজ দিয়ে দিই, কিন্তু এখানে রিলোডটা করে ফেলি, কিন্তু এই পাশ থেকে আবার মনস্টার দিয়ে যদি ধাক্কা মাইরা দেয় সেই জন্য আবার ঘরের ভিতর চলে আসি। তারপর আমি গোলাল ফাটাইতে ফাটাইতে উপর থেকে আরেকটা এসেছে। তারপর ভিডিওটা এখান থেকে অফ হয়ে যায়। তারপরে আমি পেশে আসি, আমার মেডিকিট নাই, তাই আমি ঘরের ভিতরে আসছিলাম, কিন্তু এখানে সোনিয়া অন হয়ে মরে গেছি। আমি আসলাম যে একটা মেডিকিট নিতে, কারণ কারণ অনেক জুন কাটা কাটছিল। তারপর আমি এখানে সাতচল্লিশ প্লাস পেয়ে যাই। তারপর এইভাবে আমরা ডায়মন্ড থ্রি থেকে ডায়মন্ড ফোরে চলে আসি। তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আই বাটনে ক্লিক করে অন্য অন্য ভিডিওগুলো দেখে।